গতকাল থেকে মেঘলা মেঘলা ওয়েদার ছিল, তো গতকাল রাত থেকেই ছিটে ফোটা বৃষ্টি শুরু হয়েছে। তো আজকেও সকালে দেখছি বৃষ্টি হচ্ছে। আর এদিকে মণ্ডলবাবু পিটি থেকে এসে এখন যাচ্ছে ডাস্টবিন ফেলতে। Good morning. Good morning Dipti, तबीयत ठीक है?
हाँ।
Good morning.
Very good morning.
देवा नहीं उठा?
हैं?
देवा नहीं उठा?
नहीं, सो रहा है अभी, मौसम भी सही नहीं है ना।
हाँ।
लो बैग लो तुम। उधर भी एक छाता दो।
हम्म।
नहीं, ए रुको, दोनों बैग दो, लेके जाओ छाता लेके। नहीं कोई तो दे किट्टू नहीं भेजना।
तो तुम भीग जाओगी ना, तुम्हारा छाता है?
हाँ है, भैया वाला छाता ले लूंगी फिर।
हाँ तो ले लो।
इसको किट्टू को दे दी हूँ बैग में, किट्टू वाला छाता। दे बैग दे। नहीं किट्टू थाना पानी बोतल डालेगी जा।
আমার শরীরটা ভালো নেই বলে আজকাল সকালবেলায় আর সন্ধ্যাবেলায় মণ্ডলবাবু রান্নাঘরের অনেক কাজেই আমাকে সাহায্য করছে। এদিকে দেখছি মূলো, লঙ্কা, পেঁয়াজ সমস্ত কিছু কাটছে। আর এদিকে একটা বেদানা ছাড়িয়ে নিয়েছে, আমন্ড বাদামের খোসা ছাড়িয়ে নিয়েছে। আজকে ও বলছে মুড়ি খাবে, আর আমি বলছি আলু পরোটা বানিয়ে দিই। আমারও অনেক দিন থেকে খেতে ইচ্ছে করছে, ও খেতে মোটামুটি ভালোই বাসে, কিন্তু ও বলছে রাত্রে খাবে। তো রাত্রে ও এই ধরনের জিনিসপত্র খেতে পছন্দ করে না, কিন্তু জানি না কেন ও রাত্রে খাওয়ার কথা বলছে।
রাত্রেই খাবো আজকে আলু পরোটা।
গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো বৃহস্পতিবার, আমি চলে এসেছি এখন রান্নাঘরে। না আজ আর স্নান করতে পারিনি, কারণ আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কয়েকদিন ধরে শরীরটাও আমার একটু খারাপ করছে, তো সেই জন্যে আজকাল আর সকালে স্নান করছি না। তো আজকে রান্নাঘরে এসে তেমন কোনো কাজ নেই, ভেবেছিলাম আজকে আলু পরোটা করবো, মণ্ডলবাবু বলছে মুড়ি খাবে, তো বেশিরভাগ কাটাকাটিও করে দিয়ে গেছে, এখন আমাকে শুধু মাখামাখিটা করতে হবে। তো চলো চটপট করে মাখামাখিটা করে নিই, ওর ওদিকে স্নান হয়েই গেছে। তার আগে আমি দুটো ফুল নিতে এলাম, মণ্ডলবাবু একটু ঠাকুরকে দিয়ে দেবে। বাদামগুলো মুড়ির সঙ্গে দিলাম, ও বাদাম না মুড়ির সঙ্গে খেতে বেশ পছন্দ করে। এবার ওকে এটা দিয়ে দিই।
চপ্পলটা পাই দাও, চপ্পল।
হ্যাঁ দিচ্ছি, পায়ে দিচ্ছি।
চপ্পল কোথায়? চপ্পল পাই দিন হবে।
আর এবার এগুলো দিয়ে আসি।
মণ্ডলবাবু খাচ্ছে, কিন্তু আমি একটু পরে খাবো। আমার বর মুড়িতে পেঁয়াজ, ইদানিং দেখছি একটু মূলো খাচ্ছে, তাছাড়া আর কোনো কিছু খায় না। আর আমি গাজর, টমেটো, শসা সমস্ত কিছু দিয়ে মেখে খেতে ভালোবাসি। বলছি মুখে জল আসছে, কিন্তু ওর মুড়ি নরম হয়ে যায় সেই জন্যে খায় না। আর আমার আবার ওই নরম মুড়িটাই ভালো লাগে। আজকেও ওনার ভালো লাগছে না, হাত দিয়ে মেখেছি নরম হয়ে গেছে। কোথায় একটু ভালো করে মাখতে চাইলাম, একটু বেশি ভালোবাসা দিতে চাইলাম। চা খাবে?
বানাও।
ঠান্ডা ঠান্ডা দিনে মুড়ি মাখা, তার সাথে এক কাপ চা হলে জমে যাবে বলো। যাই এক কাপ চা বানিয়ে দিই। এক কাপই বানাবো, কারণ আমি খেলে পরে খাবো, আমি এখন খাবো না। মণ্ডলবাবুর চা তৈরি, আর এবার দিয়ে আসি গরম গরম মশালা টি।
ওষুধ খেয়ে
হ্যাঁ ওষুধ খেয়েছি আমি অনেকক্ষণ হলো, একটু পরে খাবো।
তুমি কখন খাবে?
আমারও খাওয়ার সময় হয়ে গেছে, তো আমি খাবো এই যে কিশমিশ আর কিশমিশ ভেজানো জল। পাঁচটা বাদাম ছিল, একটা খেয়ে নিয়েছি, আর এখানে আছে বেদানা। মণ্ডলবাবু রেডি হয়ে গেছে, ও এখন বেরোচ্ছে। টাটা।
एक बार खोल दो, एक बार खोलो, बाद में धोएगा मुंह, मैं जाऊंगा। कैसे नमस्ते करते
अंकल पहले नमस्ते करो फिर देवा करेगा।
देखो बेटू, इधर देखो, नमस्ते देवा। आप भी करो, मेरे को करो।
সবে ঘুম থেকে উঠেছে, মুডটা এখনো ঠিক নেই।
ଦେଖା କରିକି ପଳେଇ ଆସିବ। ଖାଲି ଦେଖା କରିକି ଅଙ୍କଲକୁ ଆସିବ।
मूड ठीक नहीं है देवा का आज।
अभी उठाए ना तुरंत,
नहीं, उठने से भी मूड ठीक रहता है, आज ठीक नहीं है।
अभी उठाए तुरंत, सब ठीक।
सब ठीक है, एकदम फर्स्ट क्लास है।
এখন ওর ভালোবাসা দরকার, একটু আদর দরকার।
इसीलिए ऐसे
কি করে ছাড়বে তোমাকে বলো?
टाटा।
अंकल चले गए, अब देवा किसिम खाएगा। चलो बेटा आप किसिम लो। चम्मच चम्मच चाहिए, लो चम्मच भी लो। क्या हुआ? हाँ खा लो, पहले खा लो फिर मुंह धोना है। <laughs> कौन आया?
हाँ जरा।
কেউ আনে দো লো। আমি কটা মুড়ি খাচ্ছিলাম, সেটা দেখে দেবারও ইচ্ছা হয়েছে মুড়ি খাওয়ার। দেবার সকাল সকাল স্নান ধান কমপ্লিট। ক্যা কিধর ক্যা হ্যাঁ খালো। দেবা চলে গেছে ঘরে, আর আমি চলে এসেছি রান্নাঘরে। এখন দুপুরের একটু রান্না বান্না করব। কি রান্না করব চলো দেখাই। এই যে এদিকে আলু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, আর এবার এই চাল কুমড়োর খোসাটা একটু ছাড়িয়ে নিই। আজকে একটু চাল কুমড়ো ভাজা করব। তবে চাল কুমড়োটাতে না বীজ হয়ে গেছে, তো ভাবছি বীজটা না ফেলে দেবো, বীজ ভালো লাগে না। সোনা আজকে বাদাম ভাজা করেছে, ওর কাছ থেকে বাদাম নিলাম। হুম, মাঝে মধ্যে দেখবে বাদাম খেতে বেশ ভালোই লাগে, ভালো লাগছে। আমি বেশ কিছু রসুন নিয়ে ছাড়াতে বসেছি, আর ওদিকে দেবা খাচ্ছে। ওই দেখো দেবার আঙ্কেলও চলে এসেছে, দরজা লাগানো, দাঁড়াও। আমারও রান্না হয়ে গেছে, ওই তো চাল কুমড়ো ভাজা আর আলু সিদ্ধ ভাত। এই হলো আজকে আমাদের দুপুরের খাবার। আর ও বলছে বিকালবেলায় চিকেন আনতে পারে, তো এখন যা হয়েছে তাই দিয়ে দুপুরের খাবারটা খেয়ে নিই। মণ্ডলবাবু কালকের মতো আলু মাখবে। গরম, একটা চামচ এনে দিই, কাঁটা চামচ। বাস বাস বাস, কোথায় দিচ্ছ? হ্যাঁ চপ্পল লেকে যাও, পাপা সে মিলকে আও।
बोलो। सो गया रे, मैं सो गया।
ও বুঝতে পারছে না, বুঝলে, একদিকে বাবা একদিকে আঙ্কেল, ও যাবে তো যাবে কোন দিকে।
काम करवाने नहीं, ओके दादा।
তো অবশেষে আঙ্কেলের কাছে চলে এসেছে। মুঝে সোনা है अंकल के पास, मुझे सोना है, आप हटो, मुझे सोना है अंकल के पास, मैं सोऊंगी।
इधर आओ। हाँ ठीक है,
हाँ सो जाओ।
मैं सो जाऊँ।
तो मैं किधर सोऊं, अंकल तो सो रहे हैं। हाँ तो तकिया तो दो ही है, तो मैं किधर सोऊं? পুরো পাল্লা দিয়ে ঘুমোচ্ছি, কে কতক্ষণ ঘুমোতে পারে। প্রথম প্রথম আমি ঘুমোতাম না, কিন্তু এখন ওর ঘুম দেখে না আমারও ঘুম পায়। ওর আঙ্কেল চলে যায় আর আমি আর ও একদম পাল্লা দিয়ে ঘুমোই।
हाँ, कितना सोओगी तुम दोनों का पूरा हुआ कि नहीं?
দেবা ঘরে চলে গেছে আর আমিও এখন যাই রান্নাঘরে। আজকে তো একবেলার মতো রান্না করেছিলাম, কারণ মণ্ডলবাবু বলেছিল যদি সম্ভব হয় তাহলে এবেলাতে চিকেন নিয়ে আসবে, কিন্তু ওর তো কোনো নিশ্চয়তা থাকে না, সবসময় বাইরে বেরোতে পারে না। তো খানিকক্ষণ আগে ফোন করে বলল ও বাজারে গেছে আর চিকেন নিয়েছে, তবে ঘরে নিয়ে আসবে না, একবারে ওর কাজকর্ম সেরে আসবে। তো এখন আমি রান্নাঘরে যাই, প্রিপারেশন শুরু করি। আজকে রাতে আমাদের চিকেন আর পরোটা খাওয়ার কথা আছে, তো আমি চিকেনের জোগাড় শুরু করি। ও যদি বলে পরোটা খাবে তাহলে পরোটা করবো, আর না হলে যদি ভাত খেতে চাই তাহলে ভাত করবো। এবার আলুগুলো কেটে ভাজতে বসিয়ে দেবো, সেই সাথে পেঁয়াজগুলো কাটাকাটি করে রাখবো। মণ্ডলবাবু চিকেনটা আনবে, দেখবো, তারপরে দেখে মশলা করব। আমি আবার আন্দাজে মশলা করতে পারি না, জানো তো। খোলো বেটা, মামি কো বুলাও।
মা
हाँ जी,
are you?
ইনি ঠিক টুক করে ঢুকে গেল। ছেড়ে দাও, ছেড়ে দাও বাবা, ছেড়ে দাও।
जाओ चुपचाप।
आज रात को किट्टू और दादा हमारे साथ खाएंगे। आपने চিকেন और পরাঠা।
क्या क्या बना?
আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি পরোটার আটাটা একটু মেখে রাখি। রান্নাঘরের মোটামুটি অনেক কাজই এগিয়ে রাখলাম, আর বাকি কাজকর্ম মণ্ডলবাবু আসবে তারপর শুরু হবে। আমার না একটু খিদে খিদে পাচ্ছে, তো আমার কাছে তো ভুট্টা ছিল, তাই ভাবলাম একটু পপকর্ন বানিয়ে নিই। কিন্তু আজকে একটু অন্যভাবে বানাচ্ছি। একটু সাদা তেল দিয়েছি আর তার মধ্যে একটু ম্যাগি মশলা দিয়েছি আর একটু লবণ। তো আজকে একটু মশালা পপকর্ন বানাবো, তো দেখি কেমন হয়। এই দেখো ফুটতে শুরু করেছে। তোমার ঘরে বেল বাজে না, তুমি জানো না? দরজা ধাক্কা দিতে পারো না? আমাদের বেলটা না খারাপ হয়ে গেছে। এমন তোমার পকেটটা ছিঁড়ে গেছে, দেখো পেনটা বেরিয়ে যাচ্ছে। এই দেখো, ও বাবা, ও মা, হয়নি। খেয়ে দেখো, লবণ দিয়েছি কিন্তু কম হয়ে গেছে।
হুম হুম, ঠিক আছে, ভালো লাগছে।
চা বসাবো
তুমি খাবে বলো, তোমার ইচ্ছে থাকলে করো, না হলে বলার দরকার নেই।
তো সন্ধ্যাবেলায় কিছু তো খাবে। দু কাপ চায়ের জল বসিয়ে দিলাম। এটা বোধহয় হয়ে গেছে জানো, আর মনে হয় নেই, তাও একটা দুটো করে ফেটেই যাচ্ছে। ওই দেখো,
জলদি আও, চলো সুজি করনা है।
उसे सनराइज हो रहा था।
आओ सोना
ये लाइट,
हाँ?
आओ।
ये लाइट बंद कर दे, लाइट बंद कर दो, कीड़ा आएगा इधर।
उसका सॉक्स खोली थी पहनाने के लिए।
ये देखो मच्छर घुस गया रे, ये मच्छर घुस गया रे बाबा, ये देखो मच्छर घुस गया। मेरा तरफ देखो, कहाँ करना पड़ता है पता है?
आई
रुको रुको बेटा,
आई
आई आई
गरम गरम, आपको पीना है? नहीं, गरम। चा पॉपकॉर्न रेडी। नंगू पंगू पॉपकॉर्न खाना है?
मैं जा रही हूँ थोड़ी देर, मुझे पता नहीं ठंड लग रहा है।
क्यों?
देखो उसको हो जाए खोल के।
আমরা চা খাচ্ছি, সোনা বসে আছে, কারণ সোনা চা খায় না।
देखो देखो उधर कहाँ से बुलाया?
ভালো। তোমাকে আটা মাখতে কে বলেছে বলো? এই জবর জবরদস্তি কেন করো তুমি?
আমি অনেকটা গুছিয়ে রেখেছি, তোমার একা কষ্ট হয়ে যেত।
না কিন্তু আমি খুশি না, কিন্তু আমি খুশি না।
আমি জানি তুমি খুশি না, কিন্তু ডিউটি থেকে এসে এত কিছু করতে কষ্ট হয়ে যাবে না বলো তো? একটু সাহায্য করলাম তোমাকে। আজকে মণ্ডলবাবু রান্না করবে। এই যে এদিকে চিকেনটা ধুয়ে রেখেছে, আর সেই সাথে এখন মাংসটা বসাচ্ছে।
গোটা জিরে দিতে হবে তো তাহলে।
হ্যাঁ, গোটা জিরে দিতে হবে। ওই তো তুমি নিচে নামালে যে, ওই তো তোমার সামনে তো কালারফুল, ওই তো দেখো, চোখেই দেখতে পায় না, আমার পর খুঁজেই পাবে না। ওই তো, ওই যে কি গ্যাসের পাশে।
दे देती हूँ फिर।
সত্যি আমি বলছি আমাকে রান্না করতে দাও, উনি রান্না করবে কিন্তু এই করবে। এতক্ষণ আমি দিলে হয়ে যেত। গোটা জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা যাচ্ছে এবার।
হুম,
আচ্ছা ওমা, শুকনো লঙ্কার
ওগুলি আমাদের মেসে দেয়।
তোমাদের মেসে দেয়, আমার ঘরে তো দেয় না।
রুকো বেটা রুকো,
আরেকজন দেখো আঙ্কেলকে ধরে টেনেই যাচ্ছে। এবার পেঁয়াজ ধাপ্পা। ব্যাগে আর কি কি এনেছে দেখি। এই যে মুড়ি এনেছে দেখছি, সেই সাথে বাঁধাকপি, বরবটি, আর এটা কি আছে গো? ধনেপাতা, টমেটো, লঙ্কা, আদা, লবণ।
ধনে পাতা
মণ্ডলবাবু বলেছে এখন থেকে রাতের রান্নার দায়িত্ব ওনার। তো আমি অনেকটা কাজ আজকে এগিয়ে রেখেছি, তো সেই জন্য একটু রাগ রাগ করছিল। কি ভালো ছেলে দেখেছো, লোকে কাজ করে দিতে বলে আর কাজ করে দিয়েছি বলে রাগ করছে। আর
ये मतलब कुर्सी में बैठना सही नहीं, लेटना जितना।
দেখো কি করছে, দেখো দেখো কি করছে, দেখো।
दो बेटा दो। <laughs>
ওই দেখো আবার নিয়ে নিয়েছে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আর এবার কি মাংস যাবে? মশলা করার জন্য দেখছি আদা আর কাঁচা লঙ্কা রেখেছে। এখনো পেঁয়াজ আর চিকেন ভাজা চলছে। মশলা কখন যাবে?
আর দু মিনিট পরে দিয়ে দেবো।
আর দু মিনিট পরে মশলা যাবে। আর এবার মশলা যাচ্ছে। এর মধ্যে আছে আদা রসুন আর কাঁচা লঙ্কা আর জিরে গুঁড়ো ধনে গুঁড়ো আলাদা করে দেবে। মণ্ডলবাবুর রান্না হয়ে গেল। সবশেষে এই যে গরম মশলা যাচ্ছে। আর দিও না, এত দিলে ভালো লাগবে না তো, বেশি হয়ে গেল না?
না।
না বাবা, রাঁধুনিকে কিছু বলবো না, যেমন ইচ্ছে তেমন করুক।
হুম,
খাওয়ার সময় বলবো ভালো হলো না খারাপ হলো, তাই না?
বাস, ফাইনাল রেজাল্ট দরকার আমার।
হ্যাঁ, আমি যেমন তোমাকে রান্না করার সময় চারবার করে টেস্ট করাই, তুমি তো আমাকে একবারও টেস্ট করালে না।
আমার টেস্ট কোনো দরকার হয় না তো, আমি একবারে ফাইনাল করি।
হ্যাঁ আমি জানি তো, এক্সপার্ট মানুষ না।
এখন তুমি একটু খাবে নাকি তাই বলো।
না,
হুম, কেন?
হুম হুম, ইচ্ছা করছে না।
হুম, ভাগো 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 ভাগো।
मुझे उतना अच्छा नहीं आता है कि बेलना पराठा।
कितना सुंदर बेल रही हो फिर भी बोलती हो उतना अच्छा नहीं आता है।
इसमें थोड़ा आटा
কি খুশি লাইটটা পেয়ে।
जेठानी है ना दी।
হ্যাঁ সোনা কি তাড়াতাড়ি পরোটাগুলো বেলে ফেলেছে দেখো, দশ মিনিটের মধ্যে ওর সব পরোটা বেলা হয়ে গেছে।
ये पिछले बार की है, अभी इस बार का
इस बार का वो रहा नहीं, वो वाला, वो वाला भी है और वो वाला भी आपके सामने तेल जैसा है ना, वो घी है, वो तेल नहीं है।
ये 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 तुरंत हाँ, तीन।
हाँ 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 हाँ, दो तीन एक साथ है ना, तीन।
अब जैसे आप बनाओ उसी तरह करेंगे
দেখেছো কত কাজের, সোনার কাছ থেকে শিখতে হবে।
ना। मजाक उड़ा रही है मेरा।
नहीं सच में
ভালো হ্যাঁ।
मेरा स्टाइल मत दिखाओ, वो हंसेंगे सब लोग।
कोई नहीं हंसेगा, सब बोलेंगे सोना कितना काम की लड़की है, देखो।
हम्म, कहाँ की है कुछ नहीं, घी लगा दूंगी सेंटर पे हो जाए।
सच में। अब घी कब लगाओगी?
अभी लगाऊं अभी पता नहीं, लेकिन आप लोग जैसे कर रहे हो अच्छा है।
अभी? তো ভাবে না মেয়েটা, এত ভালো কাজ করছে তাও এত ভাবছে আর বলছে আমি পারি না, আমি পারি না, আমার মনে হয় ভালো হচ্ছে না, তোমাদের মতো মনে হয় হবে না।
अरे ना
কি সুন্দর করছো দেখো। और जल्दी भी हो रहा है पता है।
एक हो गया है, ये दूसरा वाला है, तीसरा वाला हो गया ना।
হ্যাঁ, ওই দেখো মণ্ডলবাবু খাওয়ার জল আনতে গেছে, ও জলটা নিয়ে আসবে, তারপর আমরা খেতে বসবো। এনার
বাবা
পাপায়ে সোনা চিকেন মাটন মাছ কিচ্ছু খায় না, ও শুধুমাত্র ডিম খায়।
चिट्टू का हड्डी ही दे दो। अंडा का
আর এখন ওর কার্তিক মাস চলছে।
नहीं, वो जिंग क्या बोला क्या बोला वो वाला मछली खाती हूँ, क्या बोला?
কনসা চিংড়ি, হ্যাঁ শুধু চিংড়ি মাছটা খায়।
हाँ वो खाती हूँ।
আর এখন ওর কার্তিক মাস চলছে, এখনো নিরামিষ খাচ্ছে। তো আমাকে পরোটাগুলো বেলে দিল, প্লাস ভেজেও দিল, এত সুন্দর করে পরোটাগুলো ভাজলো।
हाँ एक है
তো এখন দাদা চলে এসেছে, দেবা কিট্টুকে ডাকতে গেছে, আর আমরা এখন খেতে বসবো। গরম গরম পরোটা আর মাংস। ও শুধু কাজ করে দিয়ে গেল, খাবে না।
हुआ ना।
হ্যাঁ
भांडा को भेज दो, नौ बज गए, खा लेता हूँ।
চিকেন খানায়।
जल्दी आओ बेटा, जल्दी आओ, बैठो जल्दी बैठो। हाँ करो, हाँ करो, हाँ करो, हाँ हाँ टेस्टी। चलिए खाना है, हाँ नहीं नहीं खाना है।
দেবা আগে চিকেন খেত না, তো আমরা আসার পরে এখন দেবা চিকেন খায়, কিট্টু খায় কিন্তু দেবা খেত না, আর সেই সাথে দাদা তো খায়। मैं खा लूं? दो अंकल मुझे दो। আ আ আ আ আ আমি যদি একবার বলি যে আমাকে দাও, ও দেখো সঙ্গে সঙ্গে চলে আসবে।
ना ना देबू खाएगा, देबू खाएगा ना। हाँ करो, बड़ा बड़ा ये देखो वैसे नहीं। आ आ
খালিয়া। সোনা নতুন একটা চুড়িদার কাটিয়েছে, খুব সুন্দর কাটিয়েছে দেখো।
रुको, ये देखो, रुको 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 रुको, मैं लेके आता हूँ,
बहुत अच्छा,
अच्छा लगा क्या है ना,
लेके आता हूँ, लेके आता हूँ, लेके आता हूँ, देखो
सच में बहुत अच्छा लग रहा है,
वो सिलाई अच्छा कर रहा है।
लेके आता हूँ, रुको मैं लेके आता हूँ।
और
सच में।
और जो
আসছে আসছে, তোমাকে ডাকতে হবে না, আসছে ও।
अरे छी छी, उधर उधर पागल झाल हुआ। थोड़ा आगे पकड़ो, आगे थोड़ा आगे पकड़ो और थोड़ा आगे।
হ্যাঁ বাবা, হুম হুম, আমার ক্লিপ বুঝতে পেরেছি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে রান্নাঘরের কাজ মণ্ডলবাবু করছে, গ্যাস পরিষ্কার করা হয়ে গেছে, এখন দেখো বাসন ধুচ্ছে। আর আমি কি করছি, আমি কিছুই তেমন করছি না। তো এখন দেবা আর আমি এ ঘরে এসে বসে আছি। শরীরটা আমার খুব একটা ভালো যাচ্ছে না, সেই জন্যই মণ্ডলবাবুকে করতে হচ্ছে। अंकल को गुड नाइट बोलना है, अंकल को गुड नाइट बोलो,
अंकल को टॉर्च दो अपना सब
हाँ अच्छा, good night, sweet dream.
Good night. হুম।
और।
আমার জন্যে এই মানুষটার কষ্ট হয়ে যাচ্ছে। তবে দেখো আমার থেকেও সুন্দর করে রান্নাঘরটা পরিষ্কার করে ফেলেছে, বাসনপত্রগুলো ধোয়া হয়ে গেছে, সিঙ্ক পরিষ্কার করে রেখেছে, এদিকে নিচেটাও জল দিয়ে ধুয়ে দিয়েছে। আর এখন এদিকে সকালের জন্যে বাদাম কিশমিশ ভেজাচ্ছে, সেই সাথে সকালের জন্য ওদিকে জল গরম বসিয়েছে। অনেকটাই রাত হয়ে গেছে, এখন প্রায় দশটা পনেরো মতো বাজে। আর আমিও এখন ব্লগটা শেষ করি। তবে জানো তো কিট্টুর খুব শরীর খারাপ, খুব জ্বর এসেছে। কয়েকদিন আগে দেবার শুরু হয়েছিল, এখন আবার কিট্টুর শুরু হয়েছে। কিট্টুর মায়েরও শরীরটা একটু খারাপ খারাপ করছে বলছে। তো যাই হোক, এই সময়টা খুবই ওয়েদার খারাপ চলছে, কখনো বৃষ্টি হচ্ছে, কখনো ঠান্ডা লাগছে, আবার কখনো গরম লাগছে, সবারই কম বেশি শরীর খারাপ হচ্ছে। তো চলো আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.